যে কোনো সংখ্যার আগের সংখ্যা কীভাবে বের করতে হয় আজ সেটা শেখাবো। দেখো এখানে 400 হেক্সাডেসিমাল, এর আগের সংখ্যাটি কত? তো আমরা জানি যে কোনো সংখ্যার আগের সংখ্যা বের করতে হলে ওই সংখ্যা থেকে এক বিয়োগ করতে হয়, তাহলে আমাদের হেক্সাডেসিমাল বিয়োগ করতে হবে। এখানে দেখো 400, এটা একটি হেক্সাডেসিমাল সংখ্যা, এর থেকে আমাদের এক বিয়োগ করলে আমাদের ঠিক আগের সংখ্যাটি বের হয়ে যাবে। তো আমরা জানি হেক্সাডেসিমাল বিয়োগের ক্ষেত্রে উপরে দেখো এখানে 0, 0 থেকে এক বিয়োগ করা যায় না, এই জন্য এই যে হেক্সার বেস 16, মনে মনে এই 0-র সাথে 16 যোগ করো, তাহলে 0-র সাথে 16 যোগ করলে উপরে 16 নিচে 1, 16 থেকে 1 বাদ দিলে হয় 15। আমরা জানি হেক্সাডেসিমালে 15 মানে এফ, তাহলে এফ। এই যে একবার 16 যোগ করলাম, এর জন্য হাতে 1, হাতের 1 এখানে মনে মনে ধরো, দেখো উপরে 0 নিচে 1, তাহলে উপরে ছোট, আবার ওই বেস 16 যোগ করো, 0-র সাথে 16 যোগ করলে উপরে 16 নিচে 1, 16 থেকে 1 বাদ দিলে থাকে কত 15, 15 মানে এফ, এই যে এফ বসিয়ে দিলাম। দেখো এই যে একবার যোগ করছি এর জন্য হাতে 1, মনে মনে এখানে হাতে 1 ধরো, 4 থেকে 1 বাদ দিলে 3, তাহলে 400 হেক্সাডেসিমাল, ঠিক এর আগের সংখ্যাটি হবে 3FF। আশা করি তোমরা বুঝতে পারলে।